আসসালামু আলাইকুম সবাইকে, মারিয়া সংসার ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের এই ভিডিওটা। দিনের শেষ যখনই চারিদিক শান্ত হয়ে যায়, তখনই শুরু হয় আমার ছোট ছোট রাতের কাজ। সারাদিন ব্যস্ততার পর রাতটা যেন নিজের মতো করে কিছু সময় কাটানোর সুযোগ দেয়। কখনো রান্নাঘরটা গুছিয়ে রাখি, কখনো পরের দিনের কাপড় গুছাই। মনে হয় দিনের কাজটা সত্যিই শেষ হলো। রাতের কাজ করতে করতে নিজের সঙ্গে একান্ত সময় কাটাই। চিন্তা করি আজকের দিনটা কেমন গেল, কালকে কিভাবে আরো ভালোভাবে শুরু করতে পারি। এই সময়টা খুব শান্ত, বাইরে নীরব, সবাই ঘুমিয়ে যায়, আর আমি একা নিজের ছোট জগতে ব্যস্ত থাকি। রাতের কাজ মানেই শুধু ঘর দুয়ার গোছানো না, এটা একটা মনের শান্তি। সব কিছু ঠিকঠাক করে রাখলে সকালে ঘুম থেকে উঠে মনে হয় দিনটা শুরু হচ্ছে সুন্দরভাবে। তাই আমি চেষ্টা করি রাতের দিকে একটু সময় বের করে নিতে। এই ছোট ছোট কাজগুলো যেন। আজকে আপনাদের ভাইয়া অনেকগুলি নুডলস এনেছে, এগুলো বিকেলে নাস্তা হিসেবে রান্না করি। আমরা সবাই এই নুডলসগুলো পছন্দ করি। কালকে সকালের জন্য এই সবজিগুলো কেটে নেব। এই সবজিগুলো কেটে নিলে আমার সকালের অনেক ব্যস্ততা কমে যায়, তাড়াহুড়া করতে হয় না, সকালটা সুন্দরভাবে শুরু করতে পারি। এখন রাতের জন্য রুটি বানিয়ে নেব। আপনাদের ভাইয়া রাতে রুটি খায়। আমি প্রতিদিনই রাতের কাজগুলো গুছিয়ে করে রাখি, তাই আমার সকালে এত তাড়াহুড়ার মধ্যে পড়তে হয় না, তাড়াতাড়ি কাজ করতে পারি, দিনে নিজেকে একটু সময় দিতে পারি। সংসারের শত ব্যস্ততার মধ্যে, কাজের মধ্যেও নিজের জন্য একটু সময় রাখতে হয়, নিজেকে একটু সময় দিতে হয়, নিজের যত্ন নিতে হয়। আমি সুস্থ থাকলে তো আমার সংসারটা সুন্দর থাকবে, ভালো থাকবে। আমি যদি অসুস্থ হয়ে যাই, আমার শরীরের যদি যত্ন না নিই, তাহলে সংসারটাও অগোছালো থাকবে, সব কিছু এলোমেলো হয়ে যাবে। এই জন্য নিজের যত্ন, নিজের খেয়াল রাখাটা সব থেকে বেশি জরুরি। কথা বলতে বলতে রুটি সবগুলো বানিয়ে ফেলেছি। এখন ডিমটা ভেজে নিতেছি। আজকে আপনাদের ভাইয়াকে ডিম ভাজি আর আলু ভাজি দিয়ে খেতে দেব। রাত্রের নাস্তা এগুলো দিয়ে আজকে আমরা করে নেব। সব রুটিগুলো আমি ভেজে নিয়েছি। এখন আপনাদের ভাইয়াকে আমি খাবারটা দিয়ে দেব। এখন আমরা নাস্তা করে নেব সবাই। নাস্তা করার পর এখন চলে আসলাম থালি প্লেটগুলো ধুয়ে নিতে। এই রাতের এই থালি প্লেটগুলো ধুয়ে রাখলে সকালের অর্ধেক কাজই শেষ হয়ে যায়। সকালটা হয় সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন। আমি সবসময় চেষ্টা করি রাতে সব থালি প্লেট ধুয়ে রাখার জন্য। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব, সব কিছু মুছে নেব। এই সব কিছু মুছে রাখলে সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে আসি দেখেই ভালো লাগে, রান্না করতেও আর কি ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়।
পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। রাতের এই কাজগুলো শুধু সকালের ক্লান্তি দূর করে না, এনে দেয় বরকতময় সকাল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।